বন্ধুরা, SIR 2026-এর পদ্ধতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আজকের খসড়া লিস্ট বেরিয়েছে। এই খসড়া লিস্ট থেকে কাদের নাম বাদ গেল এবং কি কারণেই বা বাদ গেল, সেটা আজকের আমি এই আমার ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো চলুন, আমরা ভিডিওটি শুরু করে দিই। প্রথমে যে কোনো একটি ব্রাউজার নেবেন, এরপর একটি নিউ ট্যাব নিলেন, নেওয়ার পরে এখানে লিখবেন ASD list West Bengal, লিখে এন্টার মেরে দেবেন। দেওয়ার পরে একেবারেই প্রথমে যে অপশানটি এলো মেনু, এই যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই মেনু এই অপশানটিতে ক্লিক করবেন। করার পরে এখানে একটি পেজ খুলে গেল। এখানে এবারে দেখুন তিনটি অপশান আছে, এর মধ্যে search by EPIC number, EPIC number দিয়ে সার্চ করার দরকার নেই। সবচেয়ে ভালো পদ্ধতি হলো download ASD list by assembly constituency and part number. আর ডান দিকের যে অপশানটি আছে, এটা বিএলও বা বিএলএ নাম অনুযায়ী সার্চ করা যায়, এটা যাওয়ার কোনো দরকার নেই। মিডিলে এই যে অপশানটি আছে, এই অপশানটিতে ক্লিক করবেন। করার পরে এবারে এখানে ডিস্ট্রিক্টে ক্লিক করবেন। প্রথমে আপনার যে ডিস্ট্রিক্ট বা আপনি যে ডিস্ট্রিক্টে দেখতে চান সেই ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করে নেবেন। এখানে সব ডিস্ট্রিক্টগুলোই আছে। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এবার সিলেক্ট করতে হবে। আপনার যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা আপনি যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি দেখতে চান সেটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে অটোমেটিক নিচে এবারে সমস্ত পোলিং স্টেশনের নাম এই অ্যাসেম্বলি কনস্টিটিউশনের মধ্যে যেগুলো আছে সেগুলো চলে আসবে। আপনি যে পোলিং স্টেশনটি দেখতে চাইছেন সেই পোলিং স্টেশনটি আপনি এখান থেকে সার্চ করে নিন। পেজটাকে স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে আপনি এবারে যে পোলিং স্টেশনটি দেখবেন সেই পোলিং স্টেশনটি দেখুন একেবারেই ডান দিকে ধারে ডাউনলোড এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশানটির উপরে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে পিডিএফের মাধ্যমে আপনার লিস্টটি ডাউনলোড হয়ে গেল। এখান থেকে আপনারা এইবারে আপনাদের যাদের নাম বাদ গিয়েছে তাদের প্রথমেই আছে এপিক নাম্বার, তারপরে তার নাম আছে যার নাম বাদ গেল, তারপরে তার সম্পর্কটা আছে, তারপরে তার পিতার নাম আছে বা যে গার্ডিয়ান তার নাম আছে, তারপরে পুরনো অংশ নাম্বার, তারপরে পুরনো ক্রমিক নাম্বার, তারপরে বয়স, তারপরে আছে লিঙ্গ। এইবারে একেবারেই শেষে যে অপশানটি আছে এটা হলো কি কারণে বাদ গিয়েছে সেটা কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। এখানে দেখুন বিভিন্ন ধরনের কারণ দেওয়া আছে। এইভাবে আপনারা এক এক করে সম্পূর্ণ লিস্টটি আপনারা চেক করতে পারবেন যে আপনার বুথের কারা বাদ গেল, সেই বাদ যাওয়ার লিস্টটি কিন্তু আপনারা এখান থেকে চেক করতে পারবেন। আর একেবারে ডান দিকে যে অপশানটি আছে এটাই হচ্ছে কারণ। প্রথমত দেখুন একটা যেমন দেওয়া আছে স্থায়ীভাবে স্থানান্তরিত, তার মানে এখান থেকে তিনি অন্য কোনো জায়গায় চলে গিয়েছে, সেখানকার ভোটার হয়ে গিয়েছে। আরও আছে দেখুন হয় খুঁজে পাওয়া যায়নি বা অনুপস্থিত, বা আরও আছে দেখুন মৃত আছে, তো এইভাবে কে কী কারণে বাদ গিয়েছে লিস্ট থেকে, সেই কারণটা কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনারা এই লিস্টটি ডাউনলোড করে এইভাবে আপনারা কিন্তু খুঁজে নেবেন যে আপনার বুথের কারা বাদ গেল, সেই লিস্টটি আপনারা এখান থেকে দেখতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিলাম যে 2026-এর SIR লিস্টে কাদের নাম বাদ গেল। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার এই ভিডিওটি আপনারা লাইক ও শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর SIR-এর এই ভোটার লিস্ট সম্পর্কে যদি কারোর কোনো কিছু জানার প্রয়োজন থাকে, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকের এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।